বর্তমানে গেমিং লাইভ আসিও না। হ্যালো হ্যালো হ্যালো, সবাই সাবস্ক্রাইব করেন। আজকে আমি লাইভে নতুন,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন, সবাই ইউআইডি কমেন্ট করেন। আজকে শুধু রিঅ্যাকশন হবে, রিঅ্যাকশন। তামিম ভাই হাই দিয়েছেন, হ্যালো ভাই কেমন আছেন? তামিম ভাই হাই দিয়েছেন, তামিম ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান। আজকে শুধু আইডি রিঅ্যাকশন হবে, আইডি রিঅ্যাকশন হবে। হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো। আজকে আমি লোন আপ খেলতে যাচ্ছি অনেকদিন পর। হ্যাঁ হ্যাঁ, হোয়াইট হোয়াইট লোন আপ খেলে আসি, তারপর আইডি রিঅ্যাকশন হবে। লাইভে থাকলে খেলা যায় না। একটা ওয়ান ট্যাপ। যারা যারা স্ট্রিমে আছেন সবাই বিগ ফ্যান বলেন, big fan, big fan. Tamim ভাই আপনি আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরে শিট, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
Big fan, big fan two ভাই, বিগ ফ্যান টু তামিম ভাই, বিগ ফ্যান টু। আপনি আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা যাক। আরে এক গুলিতে চালানো, নেটে প্রবলেম করতেছে। সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। লাইভে তাইকে খেলা যায় না, বুঝছো? গেমিং তামিম বিগ ফ্যান ভাই, big fan, big fan two, big fan two. আর তো কেউ কমেন্ট করতেছে না। তো যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কি রে ভাই, এটা এই কোনো কথা? নেটে প্রবলেম করতেছে, বুঝলাম না। লাইভ আমার চ্যানেল কি রে?
হ্যাকার ভাই, হ্যাকার, হ্যাঁ হ্যাঁ হ্যাকার হ্যাকার। আমার স্ট্রিমে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তামিম ভাইকে। অপি অপি অপি, আপনার ইউআইডি দিয়ে যান, আমি রিয়াকশন দিব। কি রে গুলি পা ধর, গুলি পড়লো না কেন? টপ নাইনটি প্লেয়ারটা অনেক ভালো খেলছে। কি কি ভাই, হ্যালো, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন সবাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের চ্যানেলটি। আরে দূর, ওয়াচিং ওয়াচিং। সবাই ইউআইডি বেশি বেশি করে কমেন্ট করেন, রিয়াকশন হবে, শুধু রিয়াকশন হবে। ইউআইডি কমেন্ট করেন
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই, UID UID comment করেন, UID comment করেন।
I'm starving.
Gaming Tamim অনেক কোন ধরে অনেক
Oh man, I should have finished those deep fried chicken.
Comment করতে যাচ্ছেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Love you ভাই, love you, love you.
I'm starving.
আইডি রিঅ্যাকশন, হ্যাঁ হ্যাঁ আইডি রিঅ্যাকশন হবে, আইডি রিঅ্যাকশন হবে। তোমার ইউআইডিটা দিয়ে যাও, আইডি রিঅ্যাকশন দেব। তোমার ইউআইডি দাও, ইউআইডি দাও। তামিম ভাই, তামিম ভাই তোমার ইউআইডিটা দাও, আমি রিঅ্যাকশন দেই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
আইডি শুধু আইডি রিঅ্যাকশন হবে, ID reaction হবে। সবাই সবাই ইউআইডি কমেন্ট বক্সে বলে যাও।
忍びは時に。
আইডি রিঅ্যাকশন হবে, হ্যাঁ হ্যাঁ আইডি রিঅ্যাকশন হবে। সবাই ইউআইডি বেশি বেশি করে কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই UID comment করেন, UID UID comment করেন, UID.
I'm starving.
S R Tamim, gamer Tamim, hello gamer Tamim, তুমি তোমার ইউআইডিটা কমেন্ট করো, বেশি বেশি করে ইউআইডিটা কমেন্ট করো, তোমাকে আমি রিঅ্যাকশন দিয়ে দিব, সমস্যা নাই। গেমার গেমার, আচ্ছা আমি আর একটা গেমার তামিম, তুমি তাড়াতাড়ি ইউআইডিটা বলো, বলো ইউআইডিটা লিখে যাও, আমি তোমাকে রিঅ্যাকশন দেই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
reaction হবে নাকি গেমে চলে যাব?
お前はすでに現実の中だ。
gamer Tamim,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই সবাই UID comment করো, UID comment করো, ইউআইডি কমেন্ট করো।
I'm starving.
হ্যাঁ গেমার তামিম, গেমার তামিম তো আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার রে। আচ্ছা ওর আইডিটা আমি রিঅ্যাকশন দিতেছি, দাঁড়াও।
দাঁড়াও গেমার তামিম, তোমার আইডিটা আমি রিয়াকশন দিচ্ছি। White white white. তো এখন আমরা যাব গেমার তামিমের আইডিতে। সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করেন সবার ইউআইডি, যার যার ইউআইডি। পঁচাশি তিরিশ বত্রিশ তিরিশ বত্রিশ তিরিশ বত্রিশ চুয়ান্ন পঁয়ত্রিশ চুয়ান্ন তিরিশ পঁয়ত্রিশ। তো আমরা চলে আসলাম গেমার তামিমের আইডিতে। তো ওপি লেভেলের একটা আইডি দেখতে পারছেন, ওপি লেভেলের ক্যারেক্টার, ওনার হাতে দেখতে পারছি কাটানা। আর এখানে অনেক ভালো ভালো ড্রেস আপ আছে, ইউএমপির স্কিন একটা আছে। তো তোমাকে আমি এড দিয়ে দিলাম। এভাবে কিছু আছে, ও ওপি লেভেলের কালেকশন আছে ওনার কাছে। গানে কোনো গানে ঢুকছে এমপি ফাইভ, প্যারাফেলে ঢুকছে, এমনি উইট লিস্টে এগুলো নিয়ে রাখছে। তো ওপি লেভেলের একটি আইডি ছিল গেমার তামিমের। কার গিল্ডি আছে, গিল্ডে তো ভালো আছে। তো এটাই আমাদের গেমার তামিমের আইডি। তো গেমার তামিমের আইডি দেখলাম, এবার তোমরা কমেন্ট বক্সে বলে যাও তোমাদের ইউআইডি। সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
UID comment করো, UID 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 comment করো, ইউআইডি কমেন্ট করো,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি ইউআইডি কমেন্ট করো সবাই। শুধু রিয়াকশন হবে, শুধু রিয়াকশন, সবাই ইউআইডি কমেন্ট করো।
লোনাফ খেলি, লোনাফ লোনাফ। কি মারে রে ভাই এটা? এ হিপ হপ কাকু নাকি? হিপ হপ কাকু। দেখি দেখি আমারে মারবে কিনা। আমারে মারলো না। তো এটা অনেক ভালো আসছে। আরে ওয়ান টেপ দিয়ে দিল রিয়াদু ভাই, এটা অনেক ভালো খেলে। আমি তো বট, লাইভে থাকলে খেলা যায় না ভাই, ফোনে ল্যাগ করে। যারা যারা লাইভ করে তারা অবশ্যই বুঝতে পারবে সেটা। নেট নাই, বুঝলাম না। একদিকে ফোনে ল্যাগ করতেছে আর একদিকে এ ভাই ও কি দিয়ে মারে রে ভাই, সেটা কি কোনো টিকটকার? যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে যান। এ রে দূর, বট বট বট, আমি বট আমি বট। ফোনে লেগ করতেছে তাই খেলতে পারি না, লাইভে থাকলে খেলা যায় না, এই একটা সমস্যা। তো এখানে দেখতে পাচ্ছি আমরা মেডিকেট কইটা নেই। দূর ভাই, ফোনে লেগ করে আমরা।
ব্রেন সারা মানুষ মানুষ খেলতে চায় ব্রাজিল, চাও ব্রাজিল ফ্যানদের। কি কমেন্ট করছে গেমার তামিম রে? আরে ভাই, এ ভাই তো অনেক ভালো খেলে। পাঁচে জিরো কে গেলাম রে। শুধু শুধু আইডি রিয়েকশন হবে, আইডি রিএকশন, আইডি রিএকশন হবে। সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, তাড়াতাড়ি জলদি ইউআইডি কমেন্ট করো। ব্রেন সারা মানুষ দেখতে চাও ব্রাজিল ফ্যানদের চাও। এটা কি কমেন্ট করছে গেমার তামিম? সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি ইউআইডি বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করো।
আমার কিছু চলবে না
সবাই ইউআইডি ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করো। শুধু রিয়াকশন হবে, রিয়াকশন হবে, রিয়াকশন। আজকে শুধু রিয়াকশন হবে, রিয়াকশন। সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। সবাই ইউআইডি ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। সবাই বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। তো সবাই বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবা, অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করা থাকতে হবে।
সবাই বেশি বেশি করে সবাই কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবা, অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করা থাকতে হবে।
তোরা দেখুন লাইক এটা দিয়া পারে।
কারো কি আইডি রিঅ্যাকশন লাগবে না? চাই এখন এখন আর রিঅ্যাকশন দিতেছি না, সন্ধ্যার পরে থাকবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।